দর্শক, NCP আজকে গোপালগঞ্জে তাদের জুলাই পদযাত্রা করতে যাচ্ছিল। NCP কে কঠিনভাবে হুঁশিয়ারি বা হামলা করেছে গোপালগঞ্জের আওয়ামী ছাত্রলীগেরা। ইতিমধ্যে NCP র কয়েকজন নেতাকর্মীর গাড়ি বহরে আগুন এবং পুলিশ সেনাবাহিনীর গাড়িও আগুন দিয়েছে। দর্শক, সবশেষ গোপালগঞ্জে কী হচ্ছে সেটা আমরা দেখব, আশা করি সঙ্গেই থাকবেন।
গোপালগঞ্জে আজ যে দৃশ্য দেখা গেল তা ছিল একটি রাজনৈতিক পালাবদলের স্পষ্ট বার্তা। NCP আজকের দিনটিকে গোপালগঞ্জে মার্চ হিসেবে ঘোষণা দিলেও বাস্তবে তা পরিণত হয়েছে লজ্জার মার্চে। বঙ্গবন্ধুর ঘাঁটি গোপালগঞ্জে যে এখনো শেখ হাসিনার সৈনিকরা বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে তা প্রমাণ করল সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার জনগণ। সকাল থেকে শহরের প্রধান সড়ক বঙ্গবন্ধু চত্বর, বাইপাস ও টুঙ্গিপাড়া সড়কে অবস্থান নেয় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। হাজারো সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্লোগান তুলে রাস্তায় নেমে আসে, জয় বাংলা, গোপালগঞ্জে বেইমানদের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় ইউনূস নাহিদদের খেলা চলবে না। এই বিশাল প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, গোপালগঞ্জে আওয়ামী লীগের শিকড় এতটাই গভীর যে কোনো ষড়যন্ত্র দিয়ে উপড়ে ফেলা সম্ভব না। NCP র পায়ের নিচে মাটি নেই, তারা কেবল মিডিয়ার খোরাক। নাহিদ সার্জিস ও হাসনাতদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে বলা হয়, গোপালগঞ্জের মাটি পবিত্র, এখানে রাজনীতি করতে হলে বঙ্গবন্ধুকে হৃদয়ে ধারণ করতে হবে। যারা ষড়যন্ত্র করে ক্ষমতায় আসতে চায় তারা আর কোনোদিন গোপালগঞ্জের পথে পা রাখতে পারবে না। দিন শেষে একটি বিষয় পরিষ্কার, গোপালগঞ্জ এখনো আওয়ামী লীগের, থাকবে আওয়ামী লীগের। আর এখানকার মানুষ যখন রাস্তায় নামে তখন গোপালগঞ্জ হয়ে ওঠে প্রতিরোধের দুর্গ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জের উদ্দেশ্যে বরিশাল ছেড়েছেন NCP নেতারা। গোপালগঞ্জে পুলিশের উপর নিষিদ্ধ ছাত্রলীগের হামলা। গোপালগঞ্জে এবার ইউএনওর গাড়িবহরে হামলা ও ভাঙচুর করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। NCP র পদযাত্রা গোপালগঞ্জে, সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। ওয়েবসাইট থেকে নৌকা প্রতীক সরিয়ে নিল নির্বাচন কমিশন। ভবিষ্যতে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তনে গণভোট লাগবে, যা জানালেন আলী রিয়াজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত।
গোপালগঞ্জের উদ্দেশ্যে বরিশাল ছেড়েছেন NCP নেতারা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সাবেক উপদেষ্টা Nahid Islam সহ সংগঠনের কেন্দ্রীয় নেতারা বরিশাল থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বুধবার সকাল 10:45টার দিকে তারা বরিশাল সার্কিট হাউস থেকে সড়ক পথে কোটালীপাড়া হয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হন। তবে গোপালগঞ্জের পথসভাকে কেন্দ্র করে ইতোমধ্যেই ওই এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ইতোমধ্যেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাকর্মীরা সদর উপজেলার ঘাটিয়াগড় চরপাড়া এলাকায় টহলরত পুলিশের ওপর হামলা করেছে। এ ঘটনায় তিনজন আহত হয়েছে। এদিকে গত 3 দিন ধরে বরিশাল অঞ্চলে টানা পদযাত্রায় অংশ নিয়ে সকাল 10:45 পর্যন্ত বরিশালে অবস্থান করছিলেন NCP র আহ্বায়ক ও সাবেক উপদেষ্টা Nahid Islam, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতারা। বুধবার সকাল 7টায় বরিশালে নাস্তা শেষে সড়ক পথে সকাল 11টার দিকে গোপালগঞ্জে পৌঁছানোর কথা ছিল তাদের, কিন্তু সকাল 10:45টার দিকে তারা বরিশাল ত্যাগ করেন। এ বিষয়ে NCP র বরিশাল জেলার প্রধান সমন্বয়ক আবু সাইদ মুসা আমার দেশকে বলেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকাল 10:45টার দিকে সার্কিট হাউস থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছেন। গোপালগঞ্জে পুলিশের ওপর নিষিদ্ধ ছাত্রলীগের হামলা। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে ঘিরে গোপালগঞ্জে উত্তেজনা দেখা দিয়েছে। আজ বুধবার সকাল 10:30টার দিকে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের ওপর হামলা চালান ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় পুলিশ সদস্যদের ওপর চড়াও হওয়ার পাশাপাশি একটি গাড়ি ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয়। ঘটনার সময় ধারণ করা একটি ভিডিও ফুটেজে দেখা গেছে, ছাত্রলীগের নেতাকর্মীরা এক পুলিশ সদস্যকে মারধর করে আহত করেন এবং পরে তাকে ধাওয়া করেন। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান বলেন, জাতীয় নাগরিক পার্টির চলমান জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে আজ শহরের পৌর পার্কে পদযাত্রা হওয়ার কথা রয়েছে। এতে কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন। সেই কর্মসূচি ব্যাহত করতে উলপুর এলাকায় ছাত্রলীগের জেলা সাধারণ সম্পাদক আতাউর রহমান এর অনুসারীরা পুলিশের উপর হামলা চালিয়ে একটি গাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে। তিনি জানান, এখন পর্যন্ত কারো হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। গোপালগঞ্জে এবার ইউএনওর গাড়িবহরে হামলা ভাঙচুর ছাত্রলীগের। মাস জুড়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদর এবার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর গাড়িবহরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের দায়ী করা হচ্ছে। বুধবার সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় এই ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহতের খবর পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান।
তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে তাদের। সেখানে কেন্দ্রীয় নেতাদের আগমনের কথা রয়েছে। তাদের পদযাত্রা বানচালের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকেরা সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় গাড়িবহরে হামলা ও ভাঙচুর করেছে তারা। এর আগে বুধবার সকালে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে আগুন ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের দায়ী করেছে পুলিশ। NCP র পদযাত্রা গোপালগঞ্জে, সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে চলছে ব্যাপক প্রস্তুতি। মঞ্চ এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অপ্রীতিকর ঘটনা এড়াতে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পুলিশ। বুধবার পৌর পার্কের উন্মুক্ত মঞ্চে বেলা 11টার দিকে বক্তব্য দেওয়ার কথা রয়েছে NCP র কেন্দ্রীয় নেতাদের। গোপালগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান আমার দেশকে বলেন, NCP র কর্মসূচি ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর 6 শতাধিক সদস্য মোতায়েন রয়েছে। সেনাবাহিনীর সদস্যরাও মাঠে কাজ করছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে আমরা সজাগ রয়েছি। ওয়েবসাইট থেকে নৌকা প্রতীক সরিয়ে নিল নির্বাচন কমিশন। বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের জন্য বরাদ্দকৃত নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। গতকাল মঙ্গলবার পর্যন্ত দলটির নামের পাশে নৌকা প্রতীক দেখা গেলেও আজ বুধবার সকালে ওয়েবসাইটে আর এটি দেখা যায়নি। ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার মোহাম্মদ রফিকুল হক গণমাধ্যমকে জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীকটি সরিয়ে ফেলা হয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গতকাল রাতে ফেসবুকে একটি পোস্টে ইসির সমালোচনা করে বলেন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? ইতোপূর্বে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ এ বিষয়ে বলেছিলেন, প্রতীক কখনো নিষিদ্ধ হয় না, নৌকা প্রতীক তো
তো দর্শক, দেখছিলেন এখনকার মতো আপডেট। দর্শক, পরবর্তী আপডেট পেতে অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। দর্শক, গোপালগঞ্জে 144 ধারা জারি হয়েছে ইতিমধ্যে। তো দর্শক, পরবর্তী আপডেট দেখতে অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।